হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এই মুহূর্তে রয়েছেন তার পরিবার নিয়েই, কিন্তু ব্যস্ততা তাকে একেবারেই থামতে দিচ্ছে না বা পরিবারকে সময় দিতে দিচ্ছে না। কারণ এই মুহূর্তে চলছে সামনেই দুর্গাপূজা এবং দুর্গাপূজার বিভিন্ন কাজ, শুটিং এগুলো নিয়েই ব্যস্ত রয়েছেন ঢালিউডের এই তারকা। পরিবার এবং ছেলেকে সময় দিচ্ছেন সুপারস্টার শাকিব খান। কাজের ফাঁকে ফাঁকে তিনি বাসায়ও থাকার চেষ্টা করছেন আবরাম খান জয়ের কাছে, কারণ মায়ের শরীরটা অত বেশি ভালো না। সুপারস্টার শাকিব খান বলেন, মা এবং অপু জয় তিনজনই আমার কাছে এখন অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ বাবা মোটামুটি স্টেবল আছে, বাবাকে তেমন কিছু করে দিতে হয় না। তবে মায়ের শরীরটা ডায়াবেটিক্স এবং প্রেশার থাকার কারণে আপ ডাউন করে, এখন তার বয়স হয়ে গেছে, সবকিছু মিলিয়ে টেক কেয়ার করতে হয়। অপু যেহেতু এখন পূজা শুটিং এর জন্য অনেক বেশি ব্যস্ত রয়েছে, জয়কে নিয়ে আমার বেশ ভালোই সময় কেটে যাচ্ছে। ওদিকে জয় বিকেলবেলা বায়না ধরেছে পাপার কাছে পুডিং খাবে। শাকিব খান বলেন, পুডিং কি করে বানাতে হয় আমি তো জানি না। জয় বলে, আমি জানি, মমকে অনেক বানাতে দেখেছি, আমি তোমাকে হেল্প করতে পারবো। শাকিব বলে, তাই? তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমি তোমাকে চমৎকার একটা পুডিং এর রেসিপি বানিয়ে দিতে পারি। জয় বলেন, চলো তাহলে আমরা বাপ বেটা মিলে একটা দারুণ রেসিপি বানিয়ে ফেলবো, আর মম এসে খেয়ে বলবে এটা তো আমার মতোই হয়েছে। শাকিব খান বললেন, আমি বানাবো আর ক্রেডিট নিবে তোমার মা, তাহলে আমি বানাবো না, যাও। এবার অবাক হয়ে শাকিব খানকে অবাক করে দিয়ে জয় বলে, আচ্ছা ঠিক আছে, বানাতে হবে না, আমি পুডিং খাবো না। শাকিব খান বলেন, তাহলে আমি একটা অর্ডার করে দিই, পুডিং তো এখন ভালো ভালো পেজ থেকে ভালো ভালো অর্ডার পাওয়াই যাচ্ছে। জয় বলে, না, আমি বাইরের খাবার মামা আমাকে বলেছে একদমই খেতে নিষেধ, যেগুলো ওভেনে বানানো যায়, ঘরে বানানো যায়, সেগুলো আমরা বাইরে থেকে কিনে খাই না, তুমি জানো না? শাকিব খান বলেন, হ্যাঁ আমি তো জানি, তোমার মম তো অনেক ভালো মানুষ, তোমাকে সবকিছু বানিয়ে দেয়, কিন্তু আমি তো আসলে শিখিনি। ঠিক আছে, তুমি আমাকে বলে দাও কি করব। তারপরে জয় বলে দেন যে তুমি এখানে ময়দা নেবে, ডিম নেবে, দুধ নেবে, ময়দা নেবে এক চামচ শুধুমাত্র, আর দুধ নেবে ঘন করে, আর হচ্ছে গুঁড়ো দুধও নিতে হবে সাথে, আর একটু কনডেন্স মিল্ক, তাহলে দেখবা টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর হতে তোমাকে নিতে হবে হচ্ছে একটু এলাচ গুঁড়া আর হচ্ছে একটু চিনি, চিনি দিয়ে হচ্ছে ক্যারামেল করবা প্রথমে, তারপরে তুমি দুধ ভালো করে জাল দিবা, ঘন করে অর্ধেক করবা, সেটার মধ্যে আবার এক পট তুমি গুঁড়ো দুধ দিবা, তারপর হচ্ছে তুমি সেই ক্যারামেলটা করে নিয়ে দুধটা ওরকম দিয়ে তুমি তারপরে বেক করে নিবা ওভেনে, তাইলেই তো তোমার হয়ে যায়, বেশি সময়ই তো লাগে না। অবাক হয়ে গেলেন শাকিব খান, বললেন, ওরে বাবা রে, তুমি তো মাকে একদম কপি করে ফেলেছো, আচ্ছা ঠিক আছে চলো তোমার মতো করে বানাই দেখি। শাকিব খান বলেন, কোথায় কি রাখে আমি তো তাও জানি না। জয় বলে, আমি সব জানি, চলো তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি।
দারুণ করে একটা কেক কিন্তু বানিয়েই ফেলেছেন শাকিব খান এবং আবরাম খান জয় খেয়ে বলছে চমৎকার পুডিং হয়েছে, মমের চাইতে ভালো, পাপা সবসময় তুমি পুডিং বানাবে এখন থেকে। এবার তো ফেসে গেলেন সুপারস্টার শাকিব খান, এবার তারই পুডিং বানাতে হবে সবসময়। আসুক এবার অপু বিশ্বাস এসে কি বলেন সেটাই দেখা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন, পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।